একদিন এক বিশাল সবুজ জঙ্গলে থাকত বাঘ, সিংহ, হরিণ, বানর, জেব্রা, হাতি, শিয়াল আর নানা রঙের পাখি। তাদের মাঝে ছিল না কোনো ভয় কিংবা ঝগড়া। বাঘ আর সিংহ ঠিক করেছিল যে তারা আর কারো শিকার করবে না, বরং সবাই মিলেই সুখে থাকবে। হরিণরা নির্ভয়ে মাঠে দৌড়াত, জেব্রারা খেলাধুলা করত, বানররা গাছে গাছে লাফিয়ে সবাইকে হাসাত। হাতি ছিল তাদের অভিভাবক, যে বড় গাছ ভেঙে ফল এনে দিত সবার জন্য। শিয়াল বুদ্ধি খাটিয়ে সমস্যার সমাধান করত, আর পাখিরা গান গেয়ে জঙ্গলের বাতাস ভরে রাখত আনন্দে। বাঘ আর সিংহ সেখানে শান্তভাবে হাসিমুখে থাকত। জঙ্গল ভরে উঠেছিল বন্ধুত্ব আর ভালোবাসায়। কারো মধ্যে ছিল না হিংসা বা লোভ। সবাই একে অপরকে সাহায্য করত, আর তাই তাদের জীবন হয়ে উঠেছিল সত্যিকারের সুখের রাজ্য। সেই জঙ্গলকে বলা হতো শান্তির বন। সিংহের মুখ বাদর, জেব্রা, হাতি, শেয়াল, তোতা পাখি।